সব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদের আমার ভাই একটা গান গাইবে, তা গানটা কেমন হয়েছে তো গানটা স্টার্ট করি চলো। তা গান মধ্যে গানের মধ্যে যদি ভুলভাল হয়ে থাকে ক্ষমা করে দেবে।
লাইক সাবস্ক্রাইব ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবে।
আর গানটা যদি আর গানটা যদি ভালো লাগে
আর গানটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করে দিবেন বন্ধুরা।
অবশ্যই লাইক। চলো গানে যাওয়া যাক।
তো আমি একটা গান গেয়ে শোনাচ্ছি, ভালো লাগলে হাততালি দিবে, না ভালো লাগলে হাততালি দিতে হবে না।
কিনে হয়েছে তো, কিনে হয়েছে তো ঝন্টু।
চুপ কর।
সেই সেই গানটা, সেই গানটা ভালো লাগে গান।
কাঁধে হাত
সেই গানটা খালি
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
সেই বেরিয়ে ঝাঁচাল দেয় বন্ধ করে দিয়ে জানলা।
মাতাল ডান্স পুরো
পাগলা হয়ে গেল।
বন্ধুরা গানটা কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগলে হাততালি দিন বন্ধুরা। ঠিক আছে ঠিক আছে, আর হাততালি দিতে হবে না, অনেক হাততালি পড়ে গেছে।
ভিডিও তো নেই। বল ক্যামেরা।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে
বন্ধুরা লাইক করো, লাইক করো।
এ পাগলা হয়ে গেছে
যেতে
দাঁড়িয়ে আছে
মনে হয়, জুতো খুলে কথা।
চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর
আদা হয়ে থেকে নি কিনে দিল দেখ।
দেখাই দি।
কেউ নাই।
তোরা নাচ, তোরা নাচ, ওইখানে যে নাচ।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন
হ্যাঁ, বসবি তো, বসে নিবি তো।
তোমার তোমার দাদা কিছু বলার আছে?
আপন আমার যে আর কেউ নাই।
হাত সরিয়ে
সেই গাছের গোড়ায় ছিলি, গাছের গোড়ায়।
আমি কি করি,
এই ধর তো, ধর কিরণ,
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
ওরম ভাবে নয়, এইখানটা হাত দে, ওকে ছাওয়া করে ধর। হ্যাঁ।
আমি কি করি তোমাকে ছেড়ে একা একা থাকতে চাই। সঙ্গী সঙ্গী আমরা অমর।